হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি মাসিদুর স্টাডি সেন্টারে। তোমরা অনেকে কমেন্ট করেছিলে এই বইটির আধুনিক ইউরোপের ইতিহাস ও পরিবেশ, jibon mukhopadhay রাইটার, এই বইটির তৃতীয় অধ্যায়ের অনুশীলনী সমাধানের জন্য। চলো আজকে আমরা তারই সমাধান করব। দেখো, অধ্যায়ের নাম হচ্ছে উনিশ শতকের ইউরোপ, রাজতান্ত্রিক ও জাতীয়তাবাদী সংঘাত। ওকে, চলো শুরু করি আজকের টপিক। নাম্বার ওয়ান, সঠিক উত্তরটি নির্বাচন করো। নাম্বার এক, মেটারনিক প্রধানমন্ত্রী ছিলেন। খুব ভালো কোশ্চিন, ইম্পর্টেন্ট কোশ্চিন। তাহলে মেটারনিক প্রধানমন্ত্রী ছিলেন কোথায়? রাশিয়ার, রাশিয়ার, জার্মানির, অস্ট্রিয়ার। তাহলে এর সঠিক উত্তর হবে কি বলতো? Option number D. Option number D হবে সঠিক উত্তর। ক্লিয়ার? নেক্সট, ক্যাসলরি প্রধানমন্ত্রী ছিলেন কোথাকার? তিনি ছিলেন ইংল্যান্ডের। অপশন ডি সঠিক উত্তর। নাম্বার থ্রি, আমার সঙ্গে সঙ্গে তোমরা নোট করে নেবে। রাশিয়ার জার ছিলেন কে? ছিলেন রাশিয়ার জার? রাশিয়ার জার ছিলেন প্রথম আলেকজান্ডার। রাশিয়ার জার কে ছিলেন? প্রথম আলেকজান্ডার। ওকে, নেক্সট, চার নম্বর। চার নম্বর বলছে কূটনীতির জাদুঘর জাদুকর বলা হতো। Very very important question. তাহলে এ জাদুকর কাকে বলা হতো? কূটনীতির জাদুকর বলা হতো মেটারনিককে। নাম্বার ফাইভ, দশম চার্লস ছিলেন কে ছিলেন দশম চার্লস? দশম চার্লস ছিলেন নেপোলিয়নের পুত্র। ওকে, নেপোলিয়নের পুত্র। চলো ছয় নাম্বার, ভৌগোলিক সংজ্ঞা বলা হতো কাকে? তাহলে ছয়ের সঠিক উত্তর হবে অপশন নাম্বার বি, ইতালি।
নাম্বার সেভেন, লালকর্তা বাহিনীর নায়ক ছিলেন। তাহলে লালকর্তা বাহিনীর নায়ক কে ছিলেন? সাতের সঠিক উত্তর হবে Garibaldi, option number B. Number eight, Bismarck ছিলেন প্রাশিয়ার প্রধানমন্ত্রী, জার্মানির রাজা, ইতালির যোদ্ধা, অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী। তাহলে বিসমার্ক কে ছিলেন? তাহলে এইটের হবে বিসমার্ক ছিলেন প্রাশিয়ার প্রধানমন্ত্রী। ওকে, নেক্সট নয় নাম্বার, ইউরোপের কি আছে রুগ্ন ব্যক্তি বলা হতো। ইউরোপের রুগ্ন ব্যক্তি বলা হতো কাকে বলা হতো? নয় নম্বরের সঠিক উত্তর হবে অপশন নাম্বার বি, তুরস্ককে। টেন, মুক্তিদাতা, মুক্তিদাতা যার বলা হতো, তাহলে এর সঠিক উত্তর হবে দ্বিতীয় আলেকজান্ডার। মুক্তিদাতা যার, important question, very very important. Next চলো শূন্যস্থান পূরণ করো, শূন্যস্থান পূরণ করো। নাম্বার ওয়ান, মেটারনিক ড্যাশ দেশের প্রধানমন্ত্রী ছিলেন? অস্ট্রিয়া। তাহলে সঠিক উত্তর একের সঠিক উত্তর হবে, চলো এখানে লিখছি, এখানে লিখে নিব অস্ট্রিয়া। ওকে, ক্লিয়ার। নেক্সট প্রশ্ন দুই নাম্বার, ড্যাশকে ইতালির ঐক্য আন্দোলনের মস্তিষ্ক বলা হয়? ক্যাভুর। কাকে বলা হয়? ক্যাভুরকে। ওকে, ক্যাভুরকে বলা হয়। তিন নাম্বার, ইয়ং ইতালি আন্দোলনের নেতৃত্ব দেন। শূন্যস্থানে তিনের সঠিক উত্তর হবে জোসেফ ম্যাসলিন, ম্যাসলিন জোসেফ, এখানে নিচে লিখে দিচ্ছি ম্যাসলিন। ওকে, নেক্সট চলো চার নাম্বার, ইউরোপের রুগন মানুষ ড্যাশ দেশকে বলা হয়, তাহলে এটা হবে তুরস্ক। তাহলে চারের সঠিক উত্তর হবে, দেখো নিচে লিখছি, তুরস্ককে বলা হয়। ওকে, নেক্সট পাঁচ নাম্বার, যে আঠারোশো বাষট্টি খ্রিস্টাব্দে ড্যাশ প্রাশিয়ার প্রধানমন্ত্রী হন Otto von Bismarck, Otto von Bismarck. তাহলে এর সঠিক উত্তর হবে পাঁচের Otto von Bismarck. Okay, Otto von Bismarck. Next দেখো, সত্য না মিথ্যা নির্ণয় করো। নাম্বার ওয়ান, দ্বিতীয় আলেকজান্ডার রাশিয়ার ভূমিদাস প্রথা বিলোপ করেন, তাহলে এক নাম্বারটা হয়ে যাবে সত্য। ওকে, নাম্বার ওয়ান সত্য, নাম্বার ওয়ান সত্য। নাম্বার টু, অরেঞ্জ রাজবংশ রাজত্ব করত হল্যান্ড, তাহলে দুই নম্বরেরটাও হয়ে যাবে সত্য। নাম্বার থ্রি, ভিয়েনা সম্মেলনে ফ্রান্সের প্রতিনিধি ছিলেন ক্যাসলরি, তাহলে তিন নম্বরেরটা হবে মিথ্যা। ওকে, চার্টিস্ট আন্দোলন শুরু হয়েছিল ইতালিতে, তাহলে চারের চারেরটা হবে সত্য। নাম্বার পাঁচ, জুলাই বিপ্লবের পর ফ্রান্সের সিংহাসনে বসেন লুই ফিলিপ, তাহলে জুলাই বিপ্লবের পর বসেছিলেন কে? লুই ফিলিপ, সত্য। নাম্বার সিক্স, দীর্ঘ চল্লিশ বছর ধরে মেটারনিক অস্ট্রেলিয়ার সম্রাট ছিলেন, ছয় নাম্বার, তাহলে সত্য, দীর্ঘ চল্লিশ বছর ধরে মেটারনিক অস্ট্রেলিয়ার সম্রাট ছিলেন। নেক্সট, বাম দিক থেকে ডান দিক, তাই না? চলো প্রথমেরটা আমরা করি। দেখো অস্ট্রেলিয়ার রাজা, তাহলে অস্ট্রেলিয়ার রাজা কি হবে? এ, প্রথম ফ্রান্সিস, একেরটা এক এই হবে। দুই, ফরাসি রাজা, ফরাসি রাজা দুই নাম্বার, তাহলে দুই নাম্বারটা হয়ে যাবে ডি, অষ্টাদশ লুই। তিন নাম্বার রাশিয়া রাজা, তাহলে তিনের নাম্বার হবে তৃতীয় উইলিয়াম, বি।
নাম্বার চার, ইংল্যান্ডের রাজা, চার নাম্বার হবে C E E sorry for that সপ্তম হেনরি। রাশিয়ার জার দ্বিতীয় আলেকজান্ডার, সি। ওকে, নেক্সট দেখো বলছে ভিয়েনা সম্মেলন, তাহলে এটি হবে Carlsbad decree, D. Polignac A, দশম চার্লস। জার্মানি ই, কি আছে ইয়ে না সরি, আচ্ছা প্রথমেরটা এক নম্বরেরটা হবে ডি, দুই নম্বরেরটা হবে এ, ঠিক আছে, তিন নম্বরেরটা হবে ই, হ্যাঁ তিন নম্বর ই। আচ্ছা ডি এ আমি এখানে দাঁড়াও, এখানে Carlsbad decree, Germany Carlsbad decree, আর ভিয়েনা সম্মেলন হবে মেটারনিক। তো আমি বলেছিলাম কার্লসবার্গ ডিগ্রি, কিন্তু আমি লিখেছি ডি, ওকে লিখেছি সঠিক, কিন্তু বলেছি আমি ভুল বলেছি, সরি ফর that. দেখো আমি প্রথম থেকে বলছি, নাম্বার ওয়ান ভিয়েনা সম্মেলন মেটারনিক, একেরটা হবে ডি, ওকে। তার দুই নাম্বার পলিগন্যাক, তাহলে পলিগন্যাক হবে এ, তাহলে দশম চার্লস। তিন নাম্বার জার্মানি, জার্মানিটা হয়ে যাবে E, Carlsbad decree, okay clear. July বিপ্লব, তাহলে জুলাই বিপ্লব হচ্ছে মৎসিনি, সি। নব্য ইতালি, পাঁচ চার, চারেরটা চারেরটা বিশ, জুলাই বিপ্লব রামমোহন রায়, চারেরটা হবে বি, আর নব্য ইতালি এটা হয়ে যাবে সি, মৎসিনি। ক্লিয়ার? চলো নেক্সট, চলো তারপরে দেখো নাম্বার ওয়ান বলছে যে ভিয়েনা সম্মেলনের সভাপতি কে ছিলেন? তাহলে একের সঠিক উত্তর হবে, দেখো লিখছি, নোট করে নাও, মেটারনিক। তাহলে একের সঠিক উত্তর হবে মেটারনিক। ক্লিয়ার? চলো তারপরে নেক্সট দুই নম্বর, কাকে কূটনীতির জাদু জাদুঘর বলা হয় হতো? বিসমার্ক। দুইয়ের সঠিক উত্তর হবে বিসমার্ককে। নেক্সট তিন নম্বর বলছে ফরাসি রাজ লুই ফিলিপ কোন বংশের রাজা? অরলিন্স। তাহলে তিনের সঠিক উত্তর হবে অরলিন্স, অরলিন্স। ওকে, নেক্সট চার নম্বর, লা মার্টিন কে? লা মার্টিনটা তোমরা পেয়ে যাবে, পেজ বলছি একষট্টি নাম্বার পেজ, তোমাদের তোমাদের বইয়ের একষট্টি নাম্বার পেজ। ওকে, যে আমি বলছি লিখে নাও। ফেব্রুয়ারি বিপ্লবের মাধ্যমে ফ্রান্সের রাজতন্ত্রের অবসান এবং প্রজাতন্ত্রের জয় ঘোষিত হয়। লামার্টিন এই অস্থায়ী প্রজাতান্ত্রিক সরকারের রাষ্ট্রপতি নিযুক্ত হন। ক্লিয়ার? একজন রাষ্ট্রপতি ছিলেন। তাহলে নেক্সট প্রশ্ন পাঁচ নাম্বার, যে ফ্রান্সে কবে দ্বিতীয় প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত হয়? আঠারোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে ছাব্বিশে ফেব্রুয়ারি। আঠারোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে ছাব্বিশে ফেব্রুয়ারি। ওকে, নেক্সট ছয় নাম্বার, তাই না? বলছে নব্য ইতালি কবে প্রতিষ্ঠিত হয়? তাহলে ছয়ের সঠিক উত্তর হবে আঠারোশো বত্রিশ খ্রিস্টাব্দে। কত? আঠারোশো বত্রিশ। লিখে নাও তোমরা, আঠারোশো কবে? আঠারোশো বত্রিশ। তারপরে প্রশ্ন, ফ্রান্সে কবে দ্বিতীয় সাম্রাজ্য প্রতিষ্ঠিত হয়? তাহলে সাতের সঠিক উত্তর হবে আঠারোশো বাউন্ন খ্রিস্টাব্দে দশই ডিসেম্বর।
আঠারোশো বাহান্ন খ্রিস্টাব্দে দশই ডিসেম্বর। ওকে, দশই ডিসেম্বর। ওকে, চলো নেক্সট আট নম্বর বলছে কোন সালকে বিপ্লবের বছর বলা হয়? কোন সালকে বিপ্লবের বছর বলা হয়? আঠারোশো সত্তর খ্রিস্টাব্দে, না আঠারোশো আটচল্লিশ সালকে, আঠারোশো আটচল্লিশ সালকে, আঠারোশো আটচল্লিশ সালকে। ক্লিয়ার? তারপরে নয় নাম্বার, সেডানের যুদ্ধ কবে কাদের মধ্যে হয়? দেখো আঠারোশো সত্তর খ্রিস্টাব্দে সেডানের যুদ্ধ ছিল আঠারোশো সত্তর খ্রিস্টাব্দে ফ্রান্স ও প্রাশিয়ার মধ্যে। ওকে, ফ্রান্স ও প্রাশিয়ার মধ্যে। ক্লিয়ার? তারপরে নেক্সট দশ নাম্বার, কাকে মুক্তিদাতা জার বলা হয়? দ্বিতীয় আলেকজান্ডারকে। কাকে বলা হয়? দ্বিতীয় আলেকজান্ডারকে, দ্বিতীয় আলেকজান্ডারকে। ওকে, নেক্সট প্রশ্ন এগারো নম্বর, যে হেটাইরিয়া ফিলিকে প্রতিষ্ঠা করে করেন কে? এটা লিখে লিখে নাও, স্কুপাস নামে স্কুপাস নামে জৈনিক গ্রিক ব্যবসায়ী, স্কুপাস নামে জৈনিক গ্রিক ব্যবসায়ী। ওকে, নাম্বার বারো, জোলভেরাইন কার উদ্যোগে প্রতিষ্ঠিত হয়? জার্মান অর্থনীতিবিদ ম্যাজেনের নেতৃত্বে, জার্মান অর্থনীতিবিদ ম্যাজেনের নেতৃত্বে, ম্যাজেন। চলো নেক্সট তেরো নাম্বার, হাঙ্গেরির মাসিনি কাকে বলা হতো? হাঙ্গেরির মাসিনি বলা হতো তেরো নম্বর লুইকে। কাকে? Louis, Louis Kossuth, Louis Kossuth. চলো চোদ্দ নাম্বার, ফ্রান্সের জুলাই বিপ্লবের দ্বারা কোন ভারতীয় মনীষী বিশেষভাবে প্রভাবিত হন? রাজা রামমোহন রায়, সবার প্রিয় আমাদের জানা নাম রাজা রামমোহন রায়, রাজা রাম মোহন রায়। ওকে, নেক্সট পনেরো নম্বর, দশম চার্লসের প্রধানমন্ত্রী কে ছিলেন? পলিগন্যাক। কে ছিলেন? পলিগন্যাক। ওকে, চলো তারপরে চলো নেক্সট। এবার আমরা দেখো দু তিনটি বাক্যে উত্তর দাও, দুই মার্কের আছে, একের পর এক প্রশ্নের অ্যান্সারগুলো দেখাচ্ছি তোমাদেরকে। ওকে, ক্লিয়ার? দেখো নাম্বার ওয়ান যে প্রশ্নটি আছে, তোমরা বইটি অবশ্যই পাশে রাখবে, তাহলে বুঝতে সুবিধা হবে। বুঝতে পেরেছো? যে ভিয়েনা সম্মেলন সভাপতি কে ছিলেন? ভিয়েনা সম্মেলনের না সরি ফর চার প্রধান বলতে কি বোঝো? এটার উত্তর লিখবে গ, গয়ের এক, এটা হচ্ছে গয়ের একের প্রশ্নের উত্তর। ক্লিয়ার? এটির উত্তর হবে এখান থেকে নিয়ে এই পর্যন্ত, এই যে আমি ঘিরে দিলাম, এখান থেকে নিয়ে এই পর্যন্ত লিখে নাও। ক্লিয়ার? চলো নেক্সট প্রশ্নের উত্তর গয়ের দুই, গয়ের দুইয়ের প্রশ্নের অ্যান্সার লিখবে এখান থেকে নিয়ে এই পর্যন্ত। প্রশ্ন হচ্ছে কি যে ভিয়েনা সম্মেলনের তিনটি নীতি কি কি? তোমরা প্রত্যেকেই জানো ভিয়েনা সম্মেলন ন্যায্য অধিকার নীতি, ক্ষতিপূরণ নীতি ও শক্তি সাম্য নীতি। ক্লিয়ার? চলো তারপরে যে কার্লসবার্ড ডিগ্রি কি? কার্লসবার্ড ডিগ্রি লিখবে তোমরা এখান থেকে নিয়ে আঠারোশো উনিশ থেকে নিয়ে এই পর্যন্ত তোমরা লিখে দিবে কার্লসবার্ড ডিগ্রি। ওকে, ক্লিয়ার পুরোপুরি? চলো তারপরে তারপরে দেখো প্রশ্ন নাম্বার গয়ের চার, এটা হচ্ছে গয়ের চার, মেটারনিক যুগ কোন সময়কে বলা হয়? তাহলে এর সঠিক উত্তর হবে এখান থেকে নিয়ে এখান থেকে নিয়ে মেটারনিকের যুগ বলে অভিহিত করা হয়। দাঁড়াও একটু ওয়েট করো তো, এখান থেকে লিখবে এই লাইনটা এই পর্যন্ত লিখবে, তারপরে ওই এক লাইনটা বাদ দিয়ে ওই লাইনটা বাদ দিয়ে এটা এই লাইনটা এই পর্যন্ত লিখবে, ঠিক আছে? তারপরে ঐতিহাসিক দিয়ে লিখে দিবে এখান থেকে নিয়ে এই পর্যন্ত। ক্লিয়ার? চলো একটু বেশি লিখতে হবে। তারপরে তারপরে প্রশ্ন নাম্বার হচ্ছে গয়ের পাঁচ, গয়ের পাঁচ। ওকে, তাহলে এর সঠিক উত্তর, এ প্রশ্নের উত্তর কথা থেকে কথা পর্যন্ত হবে রিসর্জিমেন্টো, রিসর্জিমেন্টো কি? তাহলে এর উত্তর লিখবে তোমরা এখান থেকে নিয়ে সম্পূর্ণটা লিখবে। ওকে, তারপরে এই পেজের এই পর্যন্ত পুরোটা। ক্লিয়ার? চলো তারপরে তারপরে প্রশ্ন হচ্ছে গয়ের ছয়, গ নম্বরের ছয়, ইয়ং ইতালি দলের আদর্শ কি ছিল? ইয়ং ইতালি দলের আদর্শ এখান থেকে নিয়ে এই পর্যন্ত পুরোটাই মনে রেখোটা। চলো তারপরে তারপরে প্রশ্ন হচ্ছে গয়ের সাত, গয়ের সাত, তাহলে গয়ের সাত রক্ত ও লৌহনীতি কি? রক্ত লৌহ রক্ত ও লৌহনীতি কি? এখান থেকে নিয়ে পুরোটা লিখবে, তারপরে দুই মার্ক হিসেবে একটু বেশি, তারপরে এই পর্যন্ত লিখবে। ওকে, ওখান থেকে নিয়ে এই পর্যন্ত। চলো তারপরে নেক্সট প্রশ্নতে যাই আমরা। গয়ের কত? গয়ের নয়, নয় নম্বর প্রশ্ন উত্তর। নয় নম্বর বলছে আজ একটু মিস্টেক করে দিলাম, ওয়েট। আট নম্বর, আট নম্বর প্রশ্নের উত্তর বলিনি। আট নম্বর প্রশ্নটি হচ্ছে যে নয় নম্বরটা তোমরা এখানে এই পর্যন্ত লিখবে, এখান থেকে নিয়ে এই পর্যন্ত লিখবে। আর আট নম্বরের প্রশ্নের উত্তর দেখো শর্ট আছে যে স্যাডওয়ার যুদ্ধ কবে কাদের মধ্যে হয়? তোমরা উত্তরটি লিখে নাও, আঠারোশো ছেষট্টি খ্রিস্টাব্দে অস্ট্রেলিয়া অস্ট্রিয়া ও প্রাশিয়ার মধ্যে হয়। ওকে, ক্লিয়ার আটের উত্তর। চলো নেক্সট, নেক্সট প্রশ্ন হচ্ছে যে তোমার এখানে কি আছে, এটা এ প্রশ্নটি দশ নম্বর প্রশ্ন না, জুলাই অর্ডিন্যান্স কি? গয়ের দশ, এটি হচ্ছে গয়ের দশ। জুলাই অর্ডিন্যান্স কি? তাহলে জুলাই অর্ডিন্যান্সটা লিখবে তোমরা এখান থেকে তিনি কথাটা কাটিয়ে এখানে লিখবে দশম চার্লস, তিনি কথাটা কাটিয়ে লিখবে দশম, দশম চার্লস। ওকে, দশম চার্লস লিখবে। চলো ওখান থেকে নিয়ে এটা এটা এই পর্যন্ত লিখে দিবে। তারপরে প্রশ্ন গয়ের কত? গয়ের এগারো নাম্বার, তাই না? জুলাই রাজতন্ত্র বলতে কি বুঝো? জুলাই রাজতন্ত্র, তাহলে এখান থেকে নিয়ে এই পর্যন্ত পুরোটা লিখে দিবে। ছাড়ো ছাড়ো, দাঁড়াও একটু ওয়েট করো, বলা হয় জুলাই রাজতন্ত্র বলে, হ্যাঁ না, জুলাই রাজতন্ত্র বা জুলাই মার্কিন নামে পরিচিত। এখান থেকে নিয়ে এই পর্যন্ত লিখবে। বা আরেকটি কথা মনে রাখবে যে বর্জুয়া, বর্জুয়া রাজতন্ত্র বলা হয়, বর্জুয়াদের প্রাধান্যের জন্য এই রাজতন্ত্রকে বর্জুয়া রাজতন্ত্র বলা হয়, এই পর্যন্ত নোট করবে। তারপরে জোলভের আইন কি? জোলভের আইন কি? এটি হচ্ছে গ, গ নম্বরের বারো, লাস্ট প্রশ্নের অ্যান্সার বারো। জোলভের আইনটা তোমরা সম্পূর্ণটা লিখে দিবে। ওকে, তাহলে আজকে এই পর্যন্ত থাকছে, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ক্লাসে। ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবে না, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর একটি কথা বলে রাখি, তোমরা মাসিদুর স্টাডি সেন্টারে ইতিহাস ছাড়াও ভূগোল, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান পেয়ে যাবে। ওকে, প্লেলিস্টে যাবে, সেখান থেকে ক্লাসগুলি তোমরা দেখে নেবে। ওকে, চলো।